নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এখন ঘরে ঘরে, মানে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে প্রত্যেকে যেটা চাইছে সেটা হচ্ছে জনপ্রিয় হতে, জনপ্রিয় এমন একটা জায়গায় পৌঁছতে যাতে প্রতিটা মানুষ তাকে চেনে। এই কারণে আমরা দেখতে পাচ্ছি বাড়ির বউয়েরা থেকে শুরু করে ছেলেরা, বৃদ্ধরা সবাই বিভিন্ন প্ল্যাটফর্মে, সে ফেসবুক বলুন, ইউটিউব বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে রিল বানাচ্ছে, নানান রকমের ক্রিয়াকলাপ সেগুলো বানিয়ে, স্টান্ট বানিয়ে তারা চেষ্টা করছে যে জনপ্রিয়তা পেতে, এবং তার সাথে সাথে একটা ভালো ইনকাম যদি চলে আসে, প্রত্যেকে একটা শর্টকাট খোঁজার চেষ্টা করছে যে দিনের পর দিন পরিশ্রম করে একটা জায়গায় পৌঁছলো, সেই ধৈর্য, সেই মানসিকতা একেবারে কোথাও যেন উধাও হয়ে গেছে। ভারতবর্ষে কিন্তু এই জিনিস দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং আমরা দেখছি বিভিন্ন বাড়ির বউয়েরা তারা নানান রকমের মানে অশ্লীলতার যে চূড়ান্ত পর্যায় সেগুলো আমরা দেখতে পাই এখন ইউটিউব এবং ফেসবুকে তারা রিল বানাচ্ছে এবং সেই রিল সাধারণ মানুষ দেখছে, বহু বৃদ্ধ মানুষ তারাও দেখছে, ইয়াং ছেলে মেয়েরা তারাও দেখছে। মানে রিলের একটা এমন একটা যুগ, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, প্রতিটা ঘরে ঘরে এখন সবাই চাইছে যে শর্টকাট পদ্ধতিতে একটা ভালো ইনকাম, একটা ভালো জনপ্রিয়তা পেতে। দর্শক, আমরা কেন বলছি? আমরা বলছি কোনো অশ্লীলতা বা কোনো বৌদ্ধিক ছবি দেখিয়ে আমরা জনপ্রিয় হতে চাই না। আমরা বলতে চাইছি আমরা হতে চাই একজন ভালো সাংবাদিক, আমরা হতে চাই একটা ভালো সংবাদ মাধ্যম। কিন্তু বহু মানুষ আছে তারা কিন্তু রিল বানাতে চাইছেন, তারা বিভিন্ন রকমের পারফরমেন্স করছেন এবং সেইগুলো তারা ফেসবুকে, ইউটিউবে, আরো যে সমস্ত ইনস্টাগ্রাম যে মিডিয়া আছে সেখানে দিয়ে জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা করছেন। এইরকমই একটি রিল আমাদের কাছে এসে পড়েছে এবং আমরা সত্যিই দেখে অবাক হয়ে গেছি যে কোথায় মানুষ কোন জায়গা চিন্তা ভাবনা করছে। মানে জনপ্রিয়তা পাওয়ার জন্য রিলকে, নিজের রিলকে হিট করাবার জন্য কোনো কিছুতেই কসুর করছেন না।
এইরকমই একটা ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে। নিজের জীবনের বাজি রেখে দিচ্ছেন, এর থেকে বড় আর কি হতে পারে? আসুন দর্শক, আমরা কোনো কথা না বলে আমরা সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা এগিয়ে গেছি এবং এগিয়ে গিয়ে অ্যাকচুয়ালি কি সত্যি আমরা এগিয়েছি নাকি সত্যি আমরা পিছিয়ে পড়েছি। জনপ্রিয়তার লোভে, টাকার লোভে আমরা কোথায় নেমে পড়ছি আমরা নিজেরাও জানি না। আসুন দর্শক, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
I look at you, baby, I just can't walk away. Is it really worth saving? Cause I can't seem to erase the memory.
Yeah.
And I look at you, baby, I just can't walk away. Is it really worth saving? Cause I can't seem to erase the memory.
Yeah.
একটি ছেলে, বয়স খুব একটা বেশি নয়, নিজের ভিডিওকে, নিজের ক্রিয়েটিভিটিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি গানের তালে তিনি কি করলেন যে এক পায়ে তিনি আগুন লাগিয়ে দিলেন প্যান্টের মধ্যে, এবং সেই আগুন লাগানো অবস্থায় তিনি গানের সাথে লিড মেলাতে থাকলেন। এবং এই লিড মেলাতে মেলাতে কি হলো, এক পায়ের থেকে আরেক পায়ে আগুন ধরে গেল এবং মারাত্মকভাবে আগুন ধরে গেছিল। অবশেষে ছেলেটি বুদ্ধি করে প্যান্টটাকে খুলে দিয়ে হাফ প্যান্টে অবস্থায় চলে গেল। মানে ভাবুন যে নিজের জীবনকে আগুনের মধ্যে ফেলে দিচ্ছেন, কারণ জনপ্রিয়তা পাবে, কারণ টাকা ইনকাম করতে হবে এবং যে টাকাটার লিমিট হবে আনলিমিটেড। এই রকম একটা ভিডিও দেখে কি মনে হচ্ছে? এই রকম একটা ভিডিও দেখে আমাদের যেটা মনে হচ্ছে যে ইমিডিয়েট ভারত সরকারের উচিত সোশ্যাল মিডিয়ার উপরে কড়া নজর রেখে যে সমস্ত ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি করছে এই ধরনের ক্রিয়েটিভিটিকে আটকানো। আমরা জানি এই কাজটা করা খুব কঠিন ভারত সরকার সরকারের পক্ষে, কারণ এত বড় দেশ, কার কাছে মোবাইল আছে, কে কিভাবে চেক করছে, কিভাবে ফটোগুলো তুলছে, কিভাবে ভিডিও তুলছে এবং তারপরে সেই ভিডিও পোস্ট করে দিচ্ছে এবং তারপর তিনি চাইছেন জনপ্রিয় হওয়ার জন্য। এই যে চেষ্টা, এইখানে বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে যে ইয়াং জেনারেশন, বিশেষ করে ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা এবং বাড়ির বউয়েরা যেভাবে নিজেদেরকে মেনে নেওয়ার চেষ্টা করছেন, সে অশ্লীলতা বলুন বা এই ধরনের পায়ে আগুন লাগিয়ে দিয়ে বলুন, ভাবতে পারছেন আর কয়েকটা মুহূর্ত যদি দেরি হতো তাহলে ছেলেটির জীবন পর্যন্ত চলে যেত।
এই রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে কিভাবে আটকানো যায়, এই ধরনের জিনিস কোনো অবস্থাতেই যাতে ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে কোনো কোনো মাধ্যমে, কোনো সোশ্যাল মাধ্যমে পোস্ট করা যাবে না। এমন ভাবে ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে যেটা নিজের কোয়ালিটির ওপরে বিশ্বাস করতে হবে, নিজের গুণগত মানের ওপর উন্নয়ন করতে হবে এবং সেই ক্রিয়েটিভিটি তুলে ধরতে হবে। এই ধরনের কিছু যদি গাইডলাইন বা কোনোভাবে যদি চেষ্টা চরিত্র করা যায়, তা না হলে এই ধরনের যে ইয়াং ছেলেমেয়েরা যেভাবে স্টান করছেন, যেভাবে আগুন লাগিয়ে দিচ্ছে নিজের প্যান্টে, তাতে করে ভবিষ্যতে কিন্তু আরো ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে যেতে পারে, যে ঘটনা আমরা হয়তো এখন ভাবছি না। তাই দর্শক, আমরা এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কিছু মাথায় আসে, আপনারা যদি কিছু চিন্তা করেন যে কিভাবে এই বিষয়টাকে আটকানো যেতে পারে, এই বিষয়টা থেকে সাধারণ ছেলেমেয়েরা দূরে থাকতে পারে, সে বিষয়ে যদি আপনারা আমাদের এই কমেন্টের বক্সে যদি আপনারা কমেন্ট করেন, তাহলে বহু ছেলে মেয়েদের অনেকের ক্ষেত্রেই উপকার হবে বলেই আমরা মনে করছি। তাই দর্শক, আপনারা আপনাদের মতন কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।